সো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি শিবের মাথায় জল ঢালতে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো তার জন্যই তো তোমাদেরকে ভিডিওতে দিয়ে দিয়েছি যে আমি মেহেন্দি পরেছি। দেখো মেহেন্দি কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখো। তো আমাদের আমাকে আর কি সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর আজকে ভিডিওটা কিন্তু মিস করো না, আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্ট হতে চলেছে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
রাস্তা দিয়ে আমি এখন হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছি, কারণ রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড়। আর আমি মোটামুটি পৌঁছায় গেছি এখানে। তো দেখো আমি এখন উপর থেকে নিচে নামতেছি ব্রিজ থেকে, আর এখানে মোটামুটি আমি পৌঁছায় গেছি। তো দেখতে পাচ্ছ তোমরা। আর এখানকার ভিড় দেখে তো আমার মাথায় হাত উঠে গেছে, এত লেভেলের ভিড় ছিল। আর পিছনে আমার ফ্রেন্ডরা দেখতে পাচ্ছ। আর নদীটাতে এত লোক স্নান করতেছে সবাই। আর আমরা এখানে মানে জল নেওয়ার জন্য আর কি দাঁড়াইছি, অনেক কিছু নিতে হবে। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তার জন্য এখানে একটু ভিতর থেকে তো প্রণাম করতে পারিনি, তার জন্য বাইরে থেকে প্রণাম করে নিচ্ছি। তো দেখো গাইস কত লেভেলের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি এখানে আসতে চাও তো কন্ট্যাক্ট, আর তোমরা যদি এখানকার লোকেশনটা চাও তো লোকেশনটা আমি অবশ্যই দিয়ে দিব, তোমরা এখানে আসো। আর এখানকার শিব মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে ডিজে নিয়ে আসতেছে ছেলেগুলা, কারণ এখানে কাল থেকে কিন্তু লোক আসতেছে, রবিবার থেকে বিকাল থেকে লোক আসতেছে, সারা রাত তো লোক আসতেছে, তো কেন না ভিড় হবে। এখানে কিন্তু সব দিক থেকে সুবিধা আছে। তুমি যদি বন্ধু বান্ধব নিয়ে যদি আসো, কেউ যদি হারিয়ে যায়, সেখানে কিন্তু মাইকের দ্বারা বলা হয় যে আপনার লোক আপনাকে খুঁজতেছে, নামটা নামটা বলতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড লেভেলের ভিড় লাগছে, আর লাইন কিন্তু অনেক বড়। তোমরা যদি দেখো তো মাথায় হাত দিয়ে দিবা। তো লাইন আমি অত কিছু তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, জাস্ট এইটুকুই করেছি। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর তোমরা এখানে আসো, অনেক মজা করো, এখানকার অনেক দূর থেকে লোক আসে, তো তোমরাও আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো লাভ you friend.